সংসার টিকিয়ে রাখার এবং দাম্পত্য জীবনে মনে রাখতে হবে, আপনার দাম্পত্য জীবনে মিল হওয়ার একটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা আমল আমি আপনাদেরকে বলে দিব, যে আমলটা করলে ইনশাআল্লাহ আপনার সংসার টিকে থাকবে। অনেক সময় আছে কি জানেন, যে সংসারে শুধু অশান্তি আর অশান্তি বিরাজমান করে। তে সংসারে অশান্তি, এক পর্যায়ে তাদের মাঝে একটা মিল, মোহাব্বত, ভালোবাসা সব কিছু ছিল, হঠাৎ করে তাদের জীবনে এরকম একটা ঝড় তুফান চলে আসে। একে অপরের সাথে হিংসা বিদ্বেষ, কোনো ভালোবাসা নাই, একে অপরের প্রতি কোনো মায়া নাই, মোহাব্বত নাই, কোনো আন্ডারস্ট্যান্ড নাই। তো এমনটা কেন হলো, কি কারণে এমনটা দেখা দিয়েছে? আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি আপনার সংসারটাকে যদি টিকিয়ে রাখতে চান, আপনার ভাঙ্গা সংসারটা যদি আপনি জোড়া লাগাতে চান, তাহলে এই আমলটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকারী আমল। এই আমলটা করে অনেক মানুষ রেজাল্ট পেয়েছেন, এমনকি তারা আমাকে হাদিয়া পর্যন্ত দিয়েছেন। এর আগেও এমন একটা ভিডিও আমি দিয়েছিলাম, অনেকে আমল করেছেন, আমার কাছ থেকে অনুমতি নিয়েছেন, আমি তাদেরকে অনুমতি দিয়েছি। তারা বলছেন, হুজুর আলহামদুলিল্লাহ, আমি আমলটা করে আমার ভাঙ্গা সংসারটা জোড়া লেগেছে, আমাকে খুশি হিসেবে খুশি হিসাবে তারা হাদিয়া তুহফা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দেখেন, আমি হাদিয়ার পাগল না, আমাকে আপনারা কিছু দিবেন সেটার জন্য আমি পাগল নাই। আমি একটাই পাগল যে আমি অধমে গুনাহগারের মুক্তি কাজে একটু আমল আপনারা শুনেছেন, রাসূলের বাণী শুনেছেন, আর এটা শোনার পরে যদি আপনাদের ভাঙ্গা সংসার জোড়া লাগে, আমি অধম গুনাহগার, এটার বেনিফিট, এটার যাচা, এটার বদলা আল্লাহ পাক আমাকে আখিরাতে দান করবেন ইনশাআল্লাহ। অনেক সময় আছে দেখে সংসার টিকিয়ে রাখে এবং দাম্পত্য অশান্তি দূর করার জন্যে অনেকে অনেক কিছু করেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের দাম্পত্য জীবনটা যেন সুখের জীবন হয়, আনন্দের জীবন হয়, বিচ্ছেদ যেন না হয়ে যায়। দেখেন মা, সংসারটা যদি বিচ্ছেদ হয়ে যায়, একে অপরের প্রতি যদি কোনো রকমের কোনো মোহাব্বত না থাকে, মায়া না থাকে, এই সংসারের ভিতরে কি পরিমাণ যন্ত্রণা, কি পরিমাণ জ্বালা, কি পরিমাণ একটা ডিপ্রেশন থাকে, এটা আল্লাহ ছাড়া পৃথিবী তার কাউকে বোঝানো যাবে না। তাহলে আপনি কি করবেন? আমি আপনাকে বলবো, আপনার সংসারটা টিকিয়ে রাখার জন্যে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী আমল আমি আপনাকে বলে দিব, সে আমলগুলো আপনি করবেন। আপনার যদি একটু কষ্ট হয়, তারপরে আমলগুলা, যেই আমি দুই তিনটা আমলের কথা বলবো, সেটা যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার ভাঙ্গা সংসার জোড়া লাগবে। এমনকি স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত ভালোবাসা আরো গভীর হবে। আপনার স্বামী আপনাকে মহাব্বত করবে, আপনার স্ত্রী আপনাকে মহাব্বত করবে, একে অপরের প্রতি মায়া মহাব্বত ভালোবাসা কাজ করবে।
এই আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, আমি চাই না আপনাদের মাঝে বিচ্ছেদ হয়ে সংসারটা একেবারে শেষ হয়ে যাক। স্বামী স্ত্রীর মহাব্বত যত বেশি হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা যত বেশি হবে, আমার আপনার নবী বললেন সেই ঘরের ভিতরে তত বেশি আমার আল্লাহ মোহাব্বত নাজিল করবেন। ও আমার মা, ও আমার বাবা শুনেন, আপনি যদি আপনার স্ত্রীকে ছেড়ে দেন অন্যত্র আপনি বিবাহ বসতে পারেন। ও আমার মা, আপনি যদি আপনার স্বামীকে ছেড়ে দেন অন্য জায়গাতে আপনি বিবাহ বসবেন। কিন্তু মনে রাখতে হবে, অযথা অনর্থকভাবে যদি আপনি তার মনে কষ্ট দিয়ে যদি আরেকটা সংসার করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কখনো আপনি শান্তিতে বসবাস করতে পারবেন না। আপনার স্বামীর কোনো দোষ ছিল না, আপনার স্বামী আপনাকে অন্তর থেকে মোহাব্বত করেছেন, ভালোবাসছেন, আর বিনা দোষে বিনা কারণে আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিয়েছেন। বাবা, আপনার স্ত্রীর কোনো দোষ ছিল না, আপনার স্ত্রীকে বিনা দোষে বিনা কারণে আপনার স্ত্রীকে আপনি ছেড়ে দিয়েছেন। এটার আযাব, এটার শাস্তি আপনি দুনিয়াতেও পাবেন, আপনার অন্তরের ভিতরে কখনো কোনো প্রকারের শান্তি নাজিল হবে না। তাহলে কি করবেন আপনি? আপনাদের দুজনের সংসারটা যেন একেবারে মিল হয়, মোহাব্বত যেন বাড়ে, তাহলে প্রথম অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতটা আপনি তিন হাজার তিনশত ষাট বার আপনি পড়বেন। যদি আপনার একটু সময় লাগে তারপরে আমলটা আপনি করবেন। এই আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাঙ্গা সংসারটাকে আমার আল্লাহ জোড়া লাগাইয়া দিবেন। এটা প্রথমে তিন হাজার তিনশত ষাট বার আপনি পড়বেন। মা, আপনি কি আপনার স্বামীর সংসার করার জন্য কি আমলটা করতে পারেন না? আপনি কি একটা ঘন্টা সময় কি আপনি আপনার স্বামীর জন্য দিতে পারেন না? আর আপনি কি একটা ঘন্টা সময় কি আপনি আপনার স্ত্রীর জন্য দিতে পারেন না? কেন পারবেন না আপনি? অনর্থকভাবে কত টাকা পয়সা আপনি নষ্ট করেন, কত ভণ্ড কবিরাজের কাছে গিয়ে আপনি টাকা পয়সা দিতেছেন, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। আপনি নিজে আমলটা করেন, যদি না পারেন তাহলে ভালো একজন আলেমের শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ। তারা যদি কোনো টাকা পয়সা লাগে একটু দিবেন, কিন্তু আপনার একটা বিশ্বাস থাকতে হবে যে ইয়া আলেমের কাছে যদি আমি দেই ইনশাআল্লাহ আমার কাজটা সে করবে। তাহলে বাবা শোনো, এই আমার মা, ভাঙ্গা সংসারটা আপনি কিভাবে জোড়া লাগাবেন? প্রথমে আপনি তিন হাজার তিনশত ষাট বার আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের আয়াতটা আপনি পড়বেন, ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এইভাবে আপনি একটা তাসবিহ হাতে নেবেন যাতে করে গণনা করতে সহজ হয়। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ একবার। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ দুইবার। এইভাবে আপনি এক ঘন্টা অথবা দেড় ঘন্টা সময় আপনি ব্যয় করবেন। এই আমলটা আপনি আপনি তিন হাজার তিনশত ষাট বার আপনি পড়বেন। তারপরে আপনি আরেকটা নাম পড়বেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, একশত একবার আপনি পড়ে একটা পানির মাঝে আপনি ফু দিবেন, সেই পানিটা আপনার স্বামীকে আপনি খাওয়াইয়া দিবেন। অথবা যদি আপনার স্বামী বিদেশে থাকে তাহলে আপনার স্বামীর ছবির মাঝে আপনি ফু দিবেন, দেখবেন আপনার হারানো ভালোবাসা অবশ্যই ফিরে আসতে বাধ্য হবে। তারপর আপনি আরেকটা নাম আছে, সেই নামটা আপনি পড়তে পারেন, ইয়া জামিউ, ইয়া জামিউ, এটাও আপনি একশত এগারো বার আপনি পড়বেন, ইয়া জামিউ, বুঝছেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইয়া জামিউ একশত এগারো বার পরে স্বামীর ছবিতে ফু দিবেন। তিনটা আমল করবেন। কোন সময় করবেন? ফজরের পরে অথবা মাগরিবের পরে, যে কোনো একটা সময়কে আপনি বাছাই করে নেবেন। যদি আপনি ফজরের পরে করেন তাহলে যাতে করে আপনি প্রত্যেক দিন ফজরের পরে যেন আমলটা করতে পারেন, এই ফজরের পরে স্টার্ট আপনি করবেন। যদি আপনি এশারের পরে করেন, প্রত্যেক দিন এশারের পর আপনি করবেন, লাগাতার পনেরো দিন আপনি করতে হবে, পনেরো দিন, পনেরো দিন আপনি করবেন। প্রথমে আপনি কি করবেন? প্রথমে আপনি উজু করে নেবেন, উজু করে কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে আপনি প্রথমে তিন হাজার তিনশত ষাট বার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের এই আয়াতটা আপনি পড়বেন, ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ একবার, ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ দুইবার। এমন করে করে একবার দুইবার নয়, তিন হাজার তিনশত ষাট বার আপনি পড়ার পরে তারপরে আবার আপনি পড়বেন ইয়া ওয়াদুদু ইয়া।
ওয়াদুদু ইয়া ওয়াদুদু একশত একবার আপনি পড়বেন, পানির মাঝে ফু দিবেন, ওই পানিটা আপনি আপনার স্বামীকে খাওয়াবেন, আপনি আপনার স্ত্রীকে খাওয়াবেন, জামাই বউ দুজনে খাবেন, একে অপরের প্রতি মহাব্বত আর ভালোবাসা আমার আল্লাহ সৃষ্টি করে দিবেন। তারপরে ইয়া জামিউ ইয়া জামিউ এই নামটা আপনি একশত এগারো বার পড়বেন, এটা পরেও পানিতে ফু দিবেন, দুজনে খাবেন। এইভাবে যদি আপনারা আমলটা করতে পারেন, মনে করেন পনেরো দিন যদি আপনারা লাগাতার আমলটা করতে পারেন, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাঙ্গা সংসারটাকে আমার আল্লাহ জোড়া লাগাই দিবেন। যে স্ত্রী আপনাকে ভালোবাসছে না, আপনাকে ডিভোর্স দেওয়ার চিন্তা ফিকির ছিল, তার অন্তর থেকে আপনাকে বাদ দেওয়ার চিন্তা ফিকির ছিল, সেই স্ত্রী দেখবেন আপনার প্রতি এক প্রকারের মায়া, মোহাব্বত, ভালোবাসা কাজ করবে। যেই স্বামী আপনাকে ভালোবাসছে না, যেই স্বামী আপনাকে ছেড়ে দেওয়ার মতো একটা কনফার্ম একটা নিয়ত ছিল, সেই স্বামীও দেখবেন আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে। সে আপনার